আপনি কি কখনো এমন সময় পার করছেন যেখানে সব দরজা বন্ধ হয়ে গিয়েছিল, সব চেষ্টা ব্যর্থ, আশার আলো দেখছিলেন না? তখন কি আপনি একবার হলেও সিজদায় পড়ে কেঁদেছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। মানুষ তার জীবনে অনেক কিছু দিয়ে লড়াই করে, টাকা, শিক্ষা, সম্পর্ক, কিন্তু সবকিছুর ওপরে এক অস্ত্র আছে, দোয়া। দোয়া এমন এক জিনিস যা আল্লাহর আরশ কাঁপতে পারে, যা ভাগ্যকে বদলে দিতে পারে। কোরআনে আছে, আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা বাকারায় আছে, আমি তো নিকটেই, বান্দা যখন ডাকে আমি সাড়া দেই। দোয়া মানেই আল্লাহর সাথে সংযোগ। আপনি যখন অশ্রু ভেজা চোখে আল্লাহকে ডাকেন, তখন আপনি আর একা নন। তাকদীর কি আল্লাহ নির্ধারণ করেছেন? হ্যাঁ, তাকদীর আল্লাহই নির্ধারণ করেন। কিন্তু এই তাকদীর মানে ভাগ্য নির্ধারিত চূড়ান্ত নয়। হাদিসে আছে, দোয়া এবং সদকা তাকদীর পরিবর্তন করতে পারে। আল্লাহ আমাদের জন্য দরজা রেখেছেন দোয়া করে তাকদীর বদলানোর জন্য। একদা এক মা, যার ছেলে অ্যাক্সিডেন্ট করে কোমায় ছিল, সব ডাক্তার বলল নেই আশা, কিন্তু মা ২১ দিন তাহাজ্জুদের নামাজ আদায় করে কেঁদেছেন। ২২তম দিন ছেলেটা চোখ খুলল। হাসপাতালের ডাক্তার বলেছিল, ম্যাডাম, আমরা বলেছিলাম ওর জন্য সব শেষ, কিন্তু আপনার কান্না আল্লাহর কাছে পৌঁছে গেছে। আল্লাহ কেন আমাদের দোয়া কবুল করেন না? কারণ আপনি যা চাইছেন সেটা আপনার জন্য বৈধ নয়, আপনার জন্য সেটি মঙ্গলকর নয়। এর বদলে আল্লাহ তাআলা কিছু বড় জিনিস প্রস্তুত করেছেন। কিয়ামতের দিনে সেই দোয়ার বদলে আপনি জান্নাতে এমন কিছু পাবেন যা কল্পনাও করতে পারবেন না। দোয়া করলে আল্লাহ তিনভাবে কবুল করেন: সঙ্গে সঙ্গে দেন, দেরিতে দেন, কিয়ামতের দিনের জন্য রেখে দেন।
তাহাজ্জুদ হলো রাতের শেষ অংশ, সেজদায় গিয়ে কান্না করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ ভাগে আল্লাহ বলেন, কে ডাকবে আমাকে, আমি উত্তর দিব। এই সময় আপনি যে দোয়া করেন তা ফেরত যায় না, আল্লাহ নিজেই আপনাকে ডাকছেন। যখন বান্দা আল্লাহর কাছে কিছু চায়, তখন আল্লাহ লজ্জিত হন যখন তার বান্দা খালি হাতে ফিরে যায়। দোয়া না কবুল হলে কি হতাশ হব? না, আপনার দোয়া সংরক্ষিত হচ্ছে, অথবা আল্লাহ অন্য কোনো বিপদ সরিয়ে দিয়েছেন আপনার অজান্তে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ বলেন, তোমরা হতাশ হয়ো না আল্লাহর রহমত থেকে। সূরা জুমার আয়াত 53। কখনো কখনো না মানে আরো ভালো কিছু অপেক্ষা করছে। দোয়ার সাথে আমল থাকা জরুরি। আপনি যদি দোয়া করেন কিন্তু হারাম কাজ না ছাড়েন, তবে সেটা কেবল মুখে বলা চাওয়া। আল্লাহ বলেন, আল্লাহ শুধু তাকেই সাহায্য করেন যে নিজেকে সংশোধন করে। দোয়া মানেই জীবনের আমলও পাল্টে ফেলা। আপনি যদি আজ রাতেই আল্লাহর কাছে গিয়ে বলেন, হে আল্লাহ, আমি ভেঙে গেছি, আমি হেরে গেছি, তুমি ছাড়া কেউ নেই, সেই কান্না ফেরত যায় না। কোনো দোয়া কখনোই বাতাসে মিলে যায় না। এটি হয় কবুল হয়, নয়তো আপনার বিপদ দূর করে, নতুবা কিয়ামতে আপনার জান্নাতে নিয়ে যাবে এই দোয়ার মাধ্যমে। আপনার কপালে কিছু না থাকলেও দোয়া করে সবকিছু অর্জন করতে পারেন। যদি মন থেকে চাওয়া হয় আর চোখের পানি দিয়ে ডাকা হয়, আল্লাহ কখনোই ফেরান না। দোয়া ছাড়া ভাগ্যকে পরিবর্তন করা যায় না। আমরা চাইলেই আজ রাত থেকে এ ভিডিওর পরে এক মুহূর্ত থেকে নিজের ভাগ্য নতুনভাবে লেখা শুরু করতে পারি, শুধু আল্লাহর দরজায় ফিরে গিয়ে। আজ রাতেই শুরু করুন। আজ আপনি শুধু দেখলেন, শুনলেন, কিন্তু যদি আজ রাতেই আপনি উঠে দাঁড়ান, অজু করেন, 2 রাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদের নিঃশব্দে সেজদায় গিয়ে বলেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, আমি ভেঙে গেছি, তুমি আমাকে গড়ে নাও। তাহলে এই দোয়া এটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া একটি মুহূর্ত হয়ে থাকবে। ভাগ্য লেখা আছে, কিন্তু দোয়া দিয়ে সেটি পরিবর্তন করতে পারবেন। দোয়া হলো আল্লাহর সাথে সংযোগের মাধ্যম। আল্লাহ দোয়া ফিরিয়ে দেন না, কিন্তু সময়, রূপ এবং কারণ আলাদা থাকে। তাহাজ্জুদ, সেজদা, অশ্রু, এগুলো দিয়ে আপনি আসমান কাঁপাতে পারবেন। দোয়া শুধু চাওয়া নয়, আত্মসমর্পণ। নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিয়মিত দোয়া করি? আমার কি দোয়াতে চোখের পানি পড়ে? আমি কি শুধু দুনিয়াই চাই, নাকি আল্লাহকে চাই? আমি কি আমার সন্তান, পরিবার, আত্মার শান্তির জন্য কান্না করি? যদি এই প্রশ্নগুলো আপনাকে নাড়া দেয়, তাহলে আপনি সঠিক পথেই রয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনার অন্তরকে স্পর্শ করে থাকে, তাহলে এটিকে আপনি শুধু নিজের মধ্যে আটকে রাখবেন না, একজনের কাছে শেয়ার করুন। হয়তো সে এই ভিডিও দেখে রাতের আঁধারে কাঁদবে, দোয়া করবে আর তার জীবন বদলে যাবে। আপনি জানেন কি, সেই মানুষ যদি আল্লাহর দিকে ফিরে আসে, তার আমলের প্রতিফল আপনার আমলনামায়ও জমা হবে। ভাগ্য খারাপ, চাকরি নেই, বিয়ে হচ্ছে না, মানসিক কষ্টে আছেন, সব সমস্যার একটাই চাবি, আপনার সিজদা। মনে রাখুন, সিজদায় ফেলা এক ফোঁটা চোখের পানির চেয়ে বড় কোনো অস্ত্র দুনিয়াতে নেই। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। আল্লাহ যেন আমাদের সকল দোয়া কবুল করেন। আল্লাহ যেন আমাদের সিজদায় কান্না করার তৌফিক দেন। আল্লাহ যেন আমাদের তাকদীরে উত্তম করে দেন। আমিন।